বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তরুণ প্রজন্ম প্রযুক্তিতে খুবই অ্যাক্টিভ, তাদের সঠিকভাবে গড়ে তোলা গেলে আগামীর বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। শুক্রবার সতেরোই জানুয়ারি বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ডালি আম্বর্স নামের একটি রিসোর্টে ঢাকা কলেজের গ্র্যান্ড রিইউনিয়নে যোগদানের পরে তিনি একথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তরুণ প্রজন্মই পারে সকল বৈষম্য দূরীকরণ সহ সকল স্তরে বৈপ্লবিক পরিবর্তন আনতে। এছাড়াও সমাজের সকল অসঙ্গতি দূরীকরণে তরুণের বিকল্প নেই। পরে তিনি সমাবেশে প্রাক্তন শিক্ষার্থীদের উদ্দেশ্যে কলেজের স্মৃতিচারণ করে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। ঢাকা কলেজের গ্র্যান্ড রিইউনিয়ন আয়োজক কমিটির আহ্বায়ক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শারাফত আলী সফুর সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ শফিক রহমান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী সহ কলেজটির প্রাক্তন শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।
Sir, strong.